শিকারি মাছ খেলাচ্ছেন, অর্থাৎ বাজিয়েছেন মাছটিকে। দেখুন ছিপ টান করছেন, কাছে নিয়ে চলে এসছেন, আবার মাথা খাড়া, মাছটিকে খেলিয়ে চলেছেন। দেখা যাক শেষ পর্যন্ত তুলতে পারেন কিনা, সেটি দেখবো ভিউয়ার্স। শিকারি গায়ে নাম লেখা আছে মিনারুল, সেই হিসাবে শিকারের নাম মিনারুলই হবে আশা করছি। চমৎকার একটি খেলা উপহার দিচ্ছেন তিনি, দেখুন দারুণ ভঙ্গিতে তিনি মাছটিকে নিয়ন্ত্রণ করে রেখেছেন। আবার জড়ছেন একেবারে খুঁটির কাছাকাছি, অনেকটা কাছে নিয়ে। ও মাছ কিন্তু তার ছিপটির মাথাটিকে পানিতে নামাতে পেরেছে। ছাকনাকে প্রস্তুত হয়েছেন, দেখা যাক মাছটিকে। ও আবারও টান, শিকারি কেমনভাবে ছাকনা করেন বা কতক্ষণ সময় নেন সেটি দেখব। ও মাছ মোটামুটি ছাকনা হয়ে যেতে পারে ভিউয়ার্স। খেলাতে অসাধারণ নিয়ন্ত্রণ। ও বাম দিকে এবার আবারও জ্বললেন কিছুটা সুতা নেওয়ার পর ছিপ আবারও পানির আবারও পানির কাছাকাছি মনে হচ্ছে, তবে বেশ সুন্দরভাবে খেলাচ্ছেন। ছাকনা হতে পারে মৃগেল মাছ, মৃগেল মাছ দেখা যাক। ও দারুণভাবে দিয়েছেন, একেবারে সুন্দর করে ছাকনায় মনে হচ্ছে শিকারি তুলে দিলেন মাছটিকে। সুন্দর একটি শিকার, দেখুন মাছটি ভিউয়ার্স, একেবারে চকচকে। ও এখানে আরো একটি মাছ হয়েছে বন্ধুগণ, সাথে থাকুন, দেখবো আমরা এটি কি মাছ। তার মানে আরো একটি মাছের খেলা আমরা দেখতে পাচ্ছি। শিকারি, এটিও আমার কাছে মনে হচ্ছে মৃগেল, কেন নয় দেখুন মাথা কিন্তু ঝাঁকি দিচ্ছে ছিপের। ছাকনায় প্রস্তুত হয়েছেন আবারও।
বাড়ি খাওয়াচ্ছেন মৃগেলই মনে হচ্ছে আমার কাছে। দেখুন সুন্দর খেলা চলছে মাছের এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে, বিশেষ করে ছাকনার পূর্ব মুহূর্তে খুবই ভালো লাগে। দেখুন মাছ কিন্তু একটি ফলকানি, তার মানে মোটামুটি ও যেটা বলছিলাম এটিও মৃগেল মাছ, ছাকনা হয়ে যেতে পারে। ধন্যবাদ শিকারীকে, চমৎকারভাবে ছাকনা নিয়েছেন মাছটি। দেখুন এটিও সুন্দর মৃগেল মাছ। ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।